মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা জুড়ে সমীক্ষা চালিয়ে মাত্র চার পাঁচজন ভুয়ো ভোটার ধরা পড়েছে। শনিবার এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন দলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। ভুয়ো ভোটার ধরতে Birbhum জেলায় সমীক্ষা চালিয়ে মাত্র চার পাঁচ জনের নাম পাওয়া গিয়েছে। সেই সমীক্ষা শেষ হয়েছে। এই বিষয়ে সমীক্ষার কাজ শেষ হয়েছে Birbhum জেলা তৃণমূল নেতৃত্বের। শনিবার বোলপুরে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠক করা হয়। এই প্রসঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বীরভূমের তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অনুব্রত মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর থেকে জেলা জুড়ে নকল ভোটার ধরতে সমীক্ষা করা হয়েছিল, বীরভূমে সেভাবে কাউকে পাওয়া যায়নি। অন্যদিকে ডেউচা পাচামি প্রসঙ্গে বলেন, খুব ভালো কাজ হচ্ছে, আগামী কয়েক প্রজন্মের জন্য উল্লেখযোগ্য অবদান রাখবে এই প্রকল্প। পঞ্চাশ হাজার টাকা বিঘের জমি বিক্রি হলো চার লক্ষ টাকায়। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অনুব্রত মণ্ডল বলেন, আপনারা এতদিন বিজেপির গান গেয়েছেন, এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে গান গেয়ে দেখান। আপনার বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী প্রকল্পের টাকা ঢোকে, আপনি না নিতে পারেন, কিন্তু আপনার বাড়ির লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিয়াশিটি প্রকল্পের মধ্যে অন্তত দশটি প্রকল্পের অর্থ পেয়ে থাকেন। ভুয়ো ভোটারের কথা উঠতে অনুব্রতবাবু অনেকটা অবহেলার সুরেই বলেন, মাত্র চার পাঁচজন ভুয়ো ভোটারের নাম পাওয়া গেছে, তারা ঝাড়খণ্ড সহ ভিন রাজ্যের। ভুয়ো ভোটার ধরার কাজ শেষ হয়েছে। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ভুয়ো ভোটারের প্রশ্ন উঠতে অনুব্রতবাবু বলেন, মহারাষ্ট্র দিল্লির মানুষ বিষয়টি ধরতেই পারেননি, মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটারের বিষয়টি ধরে ফেলেছেন, তার নির্দেশেই তদন্ত চলছে। এদিন অনুব্রতবাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
তার ভোটার লিস্ট নিয়ে কথা হলো, সবাই জমা জমা দিল। তো আমাদের Birbhum জেলায় মাত্র চার পাঁচটা বেরিয়েছে,
তোমরা করে করে জমা দিও।
চার পাঁচজন বেরিয়ে যাবে।
চার পাঁচটা।
কোন কোন এলাকায় তাও?
একটা মোহাম্মদ বাজারে বেরিয়েছে ঝাড়খণ্ডের সিউড়ি টু এক দুটো, আর একটা ওটা ইয়েতে শীতলগ্রাম নর্থ, এই চার পাঁচটা বেরিয়েছে।
এরা কি
হ্যাঁ, কাজ শেষ।
দাদা, এরা কি অন্য রাজ্যে নাকি এখানকার যারা?
হ্যাঁ, অন্য রাজ্য যেমন ঝাড়খণ্ড।
দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদৃষ্টি নিয়ে কি বলবেন? যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রথম
সেটা আমি না বলে ওটা আপনারা বলে বললে মনে হয় ভালো হয়। আমি না বলে ওটা যদি আপনারা দয়া করে বলেন, হ্যাঁ আপনারা একটু বিজেপি গান বেশি গান তো, একবার মমতা ব্যানার্জি গানটা গান, আপনার বাড়িতে তো লক্ষ্মী ভান্ডার ঢোকে, স্বাস্থ্যসাথী কার্ড ঢোকে, আপনি না নেন আপনার বাড়ির লোক তো নিয়েছে। ছিয়াশিটা প্রকল্প তো আপনার বাড়িতে দশটা প্রকল্প আছে, তো ওই গুণটা আপনারা গান না।
কাল কালকে আপনার কিন্তু নির্বাচন কমিশন সেটা ভুল মেনেছে।
যাক, আমি তবে মমতা মহারাষ্ট্র ধরতে পারে নাই, দিল্লি ধরতে পারে নাই, মমতা ব্যানার্জি ধরেছে, তারপরে তো টনক নড়েছে। সেটা আমার সাংবাদিক সাংবাদিক বন্ধুরা যদি বলে আরো ভালো। আমাদের নেত্রী আমরা বলবো, আমরা সবসময় ভালো বলবো, আমরা খারাপ বলবো না, ওটা আপনাদের মুখ দিয়ে বেরোলে ভালো হয়।
দাদা, দেউচা
দেউচা পাঁচামি তো আপনারাই তো এক জায়গায় বসছেন, এও থাকছে ও থাকছে, কে উল্টো পাল্টা করছেন, লাভ আছে একটা ভালো শিল্পকে নষ্ট করে দিয়ে?
কি বলবেন, কি
ওখানে তো পঞ্চাশ হাজার টাকা জমির বিঘে তেরো লাখ টাকা বিঘে দিচ্ছে।
কি বার্তা দেবেন আপনি কি বার্তা?
কোনো বার্তা দেবো না।
দাদা, গোয়েন্দা রিপোর্টে একটা দেখা গেছে যে ওখানে মাওবাদী ছায়া রয়েছে, সেই বিষয়ে কোনো
কোন টিভি?
এনকেটিভি।
হ্যাঁ, তোমাদের তোমরা কোনো তদন্ত করে পেয়েছো নাকি?
এনকেটিভি বাংলা। না, আজকে বেরিয়েছে সমস্ত পেপারে টেপারে বেরিয়েছে।
তবে তুমি তো তোমরা তোমাদের টিভি তদন্ত করেছে কি?
আজকে আজকে বেরিয়েছে সব জায়গায় গোয়েন্দা রিপোর্ট।
আমি তা বলছি না রে ভাই, তোমাদের টিভি কি তদন্ত করেছে?
না, আমাদের আমাদের বেরিয়েছে।
তাহলে আগে তোমাদের টিভিকে তদন্ত করে তুমি প্রশ্নটা করো।
কিছু জনের প্ররোচনায় কি এটা ঘটছে?
ভাই, উন্নয়ন ও ওদের স্বার্থ, ওরা উন্নয়ন উন্নয়নের স্বার্থে ওরা ওরাই পুঁতেছিল, ওরাই তুলেছে।
কয়েকদিন আপনি জাননি বলে কি বলছেন?
কে বলে যায় না? আমি তো কালকেও গেছিলাম, পরশুও গেছিলাম, তরশু,
আপনি কাল পরশু গেছিলেন বলে সমস্যাটা কি করে মিটেছে?
সেটাই বলতে পারবো না। ও মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য মমতা ব্যানার্জি করেছে।
বোলপুরের তৃণমূল কংগ্রেস ভবন ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.